ঠান্ডা হয়ে গেছে আমাদের কেক, একদম গরম অবস্থায় নামাবেন না, এই হালকা হালকা মতো গরম আছে। কত সুন্দর হয়েছে। এরকম একটা কেক খেতে গেলে একদম দেখতেই হবে ভিডিওটা। আর বাড়িতে নিশ্চয়ই সবই সময় থাকে, যা উপকরণ দিয়ে হয়েছে বাড়িতেই আমাদের সেগুলো থাকে। দেখুন কত সহজে উঠেও গেল। আমি না দিয়েছি বাটার পেপার না কিচ্ছু, একদম ঘরেতে তো আমাদের ডিম থাকেই, বিশেষ করে এখন শীতকাল সবাইকার বাড়িতেই ডিম আছে। আর আপনার দুধও থাকে, ময়দাও থাকে, দিয়ে হয়ে যাবে এত সুন্দর একটা কেক। কত সুন্দর হয়েছে বলুন, কালারটা অপূর্ব। এই তো একটা পঞ্জি পঞ্জি কেক খেতে গেলে দারুণ হয়েছে কিন্তু কেকটা। চলুন তবে করে নেওয়া যাক এরকম একটা অসাধারণ কেক। লাগবে একটা কেক, এখন শীতকাল যখন এই একটা কেক লাগবে, বুঝছেন এরকম শুরুটাই শুরু। দেখুন একটা ডিম, একটা ডিমের কেক হবে আজকে। যে ডিমটা ফাটিয়ে নিয়েছি, আর আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি চিনি এরকম গুঁড়ো করে নেবেন একটু মিক্সিতে। আমি হাফ কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি, দেখুন কত সুন্দর, একদম এক মিনিটের কাজ। এটা হলে সুবিধা হয় গুঁড়োটা এই ফেটাতে, আর না হলে এমনিও দিতে পারেন, সেটা একটু ধৈর্য ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে ডিমের সঙ্গে। আর গুঁড়োটা দিলে কি হয়, গলে যায়, আর নইলে বড্ড ফেটাতে হবে যতক্ষণ না আপনার চিনিটা গুঁড়ো হবে। দেখুন কত সুন্দর মিশে গেল, যেহেতু চিনিটা গুঁড়ো আছে বলে। আর আমরা দেবো অল্প তেল, এই দু থেকে তিন চামচ আন্দাজ মতো আমি দিচ্ছি চা চামচে, তবে সফট হবে ভালো। আর গরমও নয় ঠান্ডাও নয়, রুম টেম্পারেচারে নিয়ে নিচ্ছি হাফ কাপ দুধ। সবটা আমরা দেবো না, অল্প দিয়ে নিচ্ছি, আর লাগলে পরে দেবো। এবার যেহেতু চকলেট কালার হতে হবে, চকলেট দিয়ে নয়, আমি এটা কফি পাউডার দিয়ে করছি, কোনো কোকো পাউডার লাগবে না, কিছু না। এই যে দশ টাকা একটা প্যাকেট নিয়েছি। আর এক চিমটে দিয়ে দেবো, একদম এক চিমটে নুন।
ময়দাটা যখনই দেবেন একটু চেলে দেবেন, কারণ কোনো ময়দাতে যদি ডেলা থাকে সেটা থেকে যাবে। তবে ভালোভাবে ময়দা বা আটা যাই দেন না কেন চেলে দেবেন। আর আমি দেব দেড় কাপ ময়দা, এক কাপ দিয়ে দিলাম আর হাফ কাপ, দেড় কাপ ময়দা। এটা হচ্ছে এক চামচ বেকিং পাউডার, ময়দার সঙ্গেই দিয়ে দেবো ভর্তি ভর্তি এক চামচ বেকিং পাউডার দিলাম। আর একদম এক চিমটে বেকিং সোডা। আপনারা ইনো দিতে পারেন, ইনোটা দিলে পুরো মিক্সড করে তারপরে দেবেন। কেক আর যে কোনো সময় খাওয়া যায়, কিন্তু গরমের সময় তো খাওয়া যায় না। কিন্তু আমার বাড়িতে যখন যেটা মনে হয় আমরা সেটাই খাই, সত্যিকারে কোনোটাই টাইম নেই। দেখবেন সবাইকার মোটামুটি কেক, অনেক রকমের কেক খাওয়া হয়ে গেছে বড়দিনের আগে, পঁচিশে ডিসেম্বর না, ওই যে আমার সবকিছুই যেন যখন মন চায় তখনই করো, অত টাইম এ করে হয় নাকি যে এই দিনেই করতে হবে বা এই দিনে। এই বড্ড গাঢ় হয়ে গেছে, আর একটু আমাদের যার জন্য রেখে দিয়েছিলাম দুধটা, যে পরে লাগলে দেবো, কারণ ব্যাটারটা যদি খুব গাঢ় হয়ে যায় তাহলে কেকটা ভালো হবে না, আর খুব পাতলাও করবেন না, তবে বসে যাবে। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব গাঢ় নয় আর খুব পাতলা নয়। আমাদের হয়ে গেছে ব্যাটার। না এটায় কোনো কাজু কিশমিশ প্যাঠা টুটি ফুটি কিচ্ছু লাগে না, একদম ঘরে থাকা সাধারণত সব জিনিস দিয়ে। আর আমার কাছে আজকে কিন্তু বাটার পেপারও নেই, তার জন্য কি করব, তার জন্য এটাই দিয়ে দেবো ঘি। আর কেউ যদি চান এই কেকের এটার মধ্যে ব্যাটারটার মধ্যে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে পারেন, কারণ আমি দিইনি, তবে কফির গন্ধটা হবে না। এই যে ভালো করে বাটির চার ধারে এরম করে ব্রাশে করে কেক, এই দিদি শুধু ভুলভালই বলে না, কেক নয়, হবে তো কেক, কিন্তু এই যে ঘিটা মাখিয়ে নেবেন খুব ভালো করে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবেন কিছুটা ময়দা। আমরা সাধারণত মধ্যবিত্ত ঘরে অত কিছু আমরা মেনটেন্স করে কোনো খাবারই রান্নাই বোধহয় সব সময় করি না, তার জন্য আমাদের সব রকম ভাবেই করে নিতে হবে। চারদিক একদম মাখানো হয়ে গেছে। এবার আমরা এই ব্যাটারটাকে ঢেলে দেবো।
হয়ে গেছে আমাদের দেয়া। এবার এটা একটু আস্তে আস্তে ঠুকে দিতে হবে যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে। কড়াই আমি আগে থেকে কিছুটা নুন দিয়ে বসিয়ে দিয়েছি, গরম হতে। এবার দিয়ে দেবো এরকম একটা টিফিন কৌটোর ঢাকা। আর কোনো যদি আপনাদের কাছে প্যান থাকে সেটাও দিয়ে দিতে পারেন, আমি এখন খুঁজে পাচ্ছি না, তাই কি করা যাবে, টিফিন কৌটোর ঢাকা দিয়ে দিচ্ছি। এটা বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম, দিয়ে দিয়ে দেবো ঢাকা। এটা আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট হবে। আর এই যে ছিদ্রটা আছে এটা একটা কাগজ দিয়ে আমাদের বন্ধ করে দিতে হবে। কিন্তু থাক, গ্যাসটা কিন্তু একদম আমরা লোতে দেবো। লোতে দিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পরে ফিরে আসবো।
Thirty minutes later.
Ten minutes later.
দেখি এটা আমাদের ফিরে এলাম চল্লিশ মিনিট পরে। দেখুন একটা টুথপেক ঢুকিয়ে দেখলাম, মানে কিছুই লাগেনি টুথপেকটা, আমাদের কেকটা তৈরি হয়ে গেছে। গ্যাসটা এবার বন্ধ করে রেখে দেবো।